আসসালামু আলাইকুম সবাইকে and welcome to Hulkenstein Infinity School. যারা সামনে কিছুদিনের মধ্যে আপনারা যেমন টেস্ট পরীক্ষায় বসতে যাচ্ছেন, আবার অনেকে ভাইয়া যারা ক্লাস নাইনে আছেন তারা কিন্তু ফাইনাল পরীক্ষায় বসতে যাচ্ছেন। আজকে মেইনলি আমি আলোচনা করব যারা টেস্ট পরীক্ষায় বসতে যাচ্ছেন বা যারা ফাইনাল পরীক্ষায় বসতে যাচ্ছেন তাদের সাথে নিয়ে, এবং আমি এই রুটিনটা অ্যাকচুয়ালি রুটিনটা আপনাদের বুঝাবো যে অ্যাকচুয়ালি আপনাদের এখন কেমন রুটিন হওয়া উচিত। এই রুটিনটা বলার আগে আমরা কিন্তু দুই রকম স্টুডেন্টদের নিয়ে আলোচনা করব, বেসিক্যালি তিন রকম স্টুডেন্ট। সো তিন রকম স্টুডেন্টদের মধ্যে একটা হচ্ছে একদম উইক, যাদের অনেক গ্যাপ আছে, যাদের অনেক ভাইয়া গ্যাপ আছে তাদের একরকম। একটা হচ্ছে এভারেজ, একটা হচ্ছে এভারেজ আর একটা হচ্ছে আপনার টপার। সো এই রুটিনটা অ্যাকচুয়ালি টপারদের জন্য না। আপনারা যদি টপার হয়ে থাকেন বা মনে করেন I am the topper, তাহলে আল্লাহর ওয়াস্তে এই ভিডিও আপনার জন্য না। বাট আপনারা যদি আপনাদের মনে করেন আপনাদের অনেক গ্যাপ হয়ে গেছে এবং আপনারা এভারেজ এবং আপনারা চাচ্ছেন যাদের গ্যাপ হয়ে গেছে, যাদের গ্যাপ হয়ে গেছে তারা চাচ্ছেন কোনো মতে ভাইয়া পাশ করব, পাশ করলে ইনশাল্লাহ ওয়াদা করতেছি এরপর থেকে আমি খুব ভালো মতো পড়াশোনা করব। আর যারা এভারেজ তারা যাচ্ছেন যে আমি যদি একটু রিভিশন প্রসেসে যেতে পারি তাহলে মনে হয় আমার নাম্বারটা একটু বেটারমেন্ট হবে, তাদের জন্য অ্যাকচুয়ালি আমার এই রুটিনটা সাজানো, ঠিক আছে? সো সো কথা না বাড়ে চলেন শুরু করি আজকের এই রুটিনটা নিয়ে। এবং আমি যেটা বলতেছি, আমি এই রুটিনে আমি এই রুটিনে অ্যাকচুয়ালি কাদেরকে বেশি ফোকাস করছি, কাদেরকে বেশি ফোকাস করছি আমি সায়েন্স গ্রুপদের যারা আছেন তাদেরকে বেশি ফোকাস করছি, এবং আমি বাংলা, ইংলিশ, আইসিটিকে ফোকাস করছি, বাংলা ইংলিশ আইসিটিকে ফোকাস করছি। তাহলে ভাইয়া বিজিএস, ইসলাম এরা কি দোষ করলো? এবার কথা হচ্ছে বিজিএস আর ইসলামটা আপনারা চাইলে বাংলা ইংলিশের সাথে সুন্দর মতো সুইচিং করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত হিসাবে আমি এটা আপনাদের স্পেস দিয়ে দিলাম। কিন্তু আমার মেইন টার্গেট ভাইয়া এই সায়েন্স গ্রুপওয়ালা, এই সায়েন্স গ্রুপওয়ালা বা এখানে চাইলে আপনি যদি কমার্সের হয়ে থাকেন, আপনি যদি আর্টসের হয়ে থাকেন, আপনি যদি ভাইয়া কমার্সের হয়ে থাকেন বা আপনি যদি আর্টসের হয়ে থাকেন, আর্টস বা কমার্স হয়ে থাকেন, তাহলে আপনি জাস্ট ওই সায়েন্স গ্রুপওয়ালা চ্যাপ্টারগুলো রিপ্লেস করে দিবেন আপনার চ্যাপ্টার দিয়ে, তাহলে দেখবেন আপনার রুটিনটা সুন্দর মতো হয়ে গেছে। ওকে, সো প্রথম কথা আমি বলতে চাচ্ছি যে আপনারা অনেকে স্কুল এখন চলতেছে, দুমায় স্কুল চলতেছে এবং আপনারা অনেকে বাসার আউটেও পড়ে থাকেন। সো আপনি কোচিং আপনার ধরে রাখলাম আপনার কোচিং স্টার্ট হয় সাড়ে সাতটা থেকে এগারোটার মধ্যে পুরো কোচিং ডান। এরপরে কি হয়, বারোটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত স্কুল, এবং বাসায় আসার পরে দেখা যায় যে আপনি দুই ঘন্টা হয় রেস্ট নেন, রেস্ট নিয়ে ভাইয়ের কাছে বসেন অথবা আপনার ভাইয়া আসে সাথে সাথে, এরপর আপনি দুই ঘন্টা রেস্ট নেন। সো দেখেন আমি আট ছটা থেকে আটটা, ছটা থেকে আটটা এরকম আপনাদের টাইম রাখছি যে ছটা থেকে আটটার মধ্যে ভাইয়া চলে আসছে, ছটা থেকে আটটা ভাইয়া আসার পরে আটটা থেকে দশটা পর্যন্ত আপনি রেস্ট নিছেন, অথবা আপনার ছটা থেকে আটটা পর্যন্ত আপনি রেস্ট নিছেন, এরপরে আটটা থেকে দশটা পর্যন্ত ভাইয়া আপনারে পড়াইছে। এই এতটুকু হচ্ছে আমাদের সবার জন্য কমন।
এটা হচ্ছে আমাদের টোটাল উইকের মধ্যে, টোটাল উইকের মধ্যে এটা হচ্ছে ভাইয়া কমন সিনারিও। এবার আমি ওই দশটা, রাত দশটার পরবর্তী সিনারিওটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? রবিবার, ঠিক আছে, আমি টাইম রাখছি দশটা থেকে একটা, তিন ঘন্টা, তিন ঘন্টা নিজের জন্য কত লাস্ট তিন উইক। ওকে, প্রথমে দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আমি কি ধরলাম ভাইয়া? কেমিস্ট্রি ধরলাম, কারণ মাথা অলরেডি আমার জ্যাম প্যাক। কেমিস্ট্রি যেহেতু মুখস্থের পার্ট, তার মানে আমি কেমিস্ট্রি একটু মুখস্থ মুখস্থ করব, বুঝার বা ব্রেন বুস্টিং এর কাজটা আপাতত পরে। এরপরে আমি দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত কেমিস্ট্রি পড়ার পরে পনেরো মিনিট রেস্ট, এগারোটা থেকে একটা পর্যন্ত আমি বাংলা সেকেন্ড দেখলাম, বাংলা ফার্স্ট পেপার, বা আপনি চাইলে বাংলা সেকেন্ডও দেখতে পারেন, এটা আপনার মন মর্জি। আপনি চাইলে বাংলা সেকেন্ডও দেখতে পারেন, এটা আপনার মন মর্জি। কেন বলছি? কেমিস্ট্রি খুবই কম্প্যাক্ট ওয়েতে বোঝা লাগে, কম্প্যাক্ট ওয়েতে বোঝা মুখস্থ করা লাগে। বাংলা ইংলিশ কি, বাংলা ব্যাপারটা আপনি যখন কম্প্যাক্ট ওয়েতে বুঝতে পারতেছেন, এত স্ট্রেসের পরে আপনার মাথার কাজ করার কথা না। সো বাংলা আপনি চাইলে একটা রচনা মুখস্থ করতে পারেন, এটা দাদা এফোর্ট কি? আপনি চাইলে একটা ভাব সম্প্রসারণ মুখস্থ করতে পারেন, আপনি চাইলে হচ্ছে বাংলা ফার্স্ট পেপার কবি পরিচিতি মুখস্থ করতে পারেন, গল্পের পাঠটুকু আপনি মেমোরাইজ করতে পারেন, ঠিক আছে, ওটা আপনার ইস্যু, যাতে আপনার ব্রেনটা একটুখানি মানে রিসাইকেল হওয়ার বা ব্রেনটা হচ্ছে খুব বার্নিং, বার্ন আউট যাতে না হয়ে যায়। এরপরে হচ্ছে আপনাদের সোমবার, সোমবারে আপনাদের সেম টাইম, সেম টাইম দশটা থেকে একটা, ঠিক আছে, দশটা থেকে সাড়ে এগারোটা পর্যন্ত আমি কাকে রাখছি? ফিজিক্সকে, ঠিক আছে, ফিজিক্সকে রাখছি। এই ফিজিক্স যেহেতু কি হয় আমাদের ব্রেনটাকে খুব বেশি পরিমাণে বার্ন আউট করে দেয়, এই কারণে আপনার এগারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত কাকে রাখছি? আইসিটিকে। মজার ব্যাপার হচ্ছে আপনার যদি মনে করেন ভাই আইসিটি দেড় ঘন্টা পড়বো, ছি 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 ছি, তাহলে সমস্যা নাই, দেড় ঘন্টার জায়গায় কিছুটা টাইম আপনি ফিজিক্সকে দিয়ে দেন, ম্যাথ প্র্যাকটিসের জন্য, থিওরি কনসেপ্টের জন্য দিয়ে দেন, সমস্যা কি? আপনার তো ডান, তাই না? এবং ফিজিক্সের পরে যদি আপনি আইসিটি পড়েন তাহলে খুব বেশি এফোর্ট দেওয়ারও দরকার হবে না, তার মানে আপনার ব্রেন খুব বেশি বাস্টিং করবে না, ঠিক আছে? সো আপনি চাইলে এখানে কি করতে পারেন, কিছু পরিমাণ আইসিটির টাইম আপনি ফিজিক্সকে ধরায় দিতে পারেন। ওকে, এরপর হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে কি বলা হয়েছে দেখেন, মঙ্গলবারে আমি টাইম ওয়াইজ ম্যাথকে রাখছি, ম্যাথের সাথে আমি ইংলিশকে রাখছি, ওই সেম কনসেপ্ট জেনারেল ম্যাথ। যে জেনারেল ম্যাথ করতে গেলে আমার হচ্ছে মাথা কলাপস হয়ে যেতে পারে, আপনি চাইলে তখন কি করতে পারেন, আপনি চাইলে এরপর একটা কম্পোজিশন পড়তে পারেন বা গ্রামাটিক্যাল টুকটাক গ্রামার মডেল টেস্ট প্র্যাকটিস করতে পারেন, ওটা আপনার ব্যক্তিগত। এবং আপনিও চাইলে এখানে আপনার কিছু পরিমাণ টাইম কি ম্যাথকে দিয়ে দিতে পারেন, ঠিক আছে? তার মানে আমার কনসেপ্টটা হচ্ছে আমি যখন প্রথমে বার্ন আউট করার মতো একটা চ্যাপ্টার ধরছি, তার পরবর্তী চ্যাপ্টার একটু লাইট চ্যাপ্টার হবে বা একটা লাইট সাবজেক্ট হবে, যাতে আমার ব্রেনটা একটু সচল হইতে পারে। ওকে, এরপরে এরপরে বুধবার, বুধবারে আমি রাখছি আমার বায়োলজিকে, এবং বায়োলজি আমি দুই ঘন্টা রাখছি, যেহেতু বায়োলজিকে আমার মুখস্থ করতে হয় এবং এখানে আমার খুব বেশি পরিমাণে এফোর্ট দিতে হয় মুখস্থের জন্য, এখানে টাইমটা বেশি রাখছি। তারপরে আমি আর সুন্দর মতো ইংলিশ রাখছি আবার আগের মতো, ঠিক আছে?
মানে পরপর আমি দুই দিন ইংলিশ রাখছি, আপনি ইংলিশ ফার্স্ট পেপারও পড়তে পারেন, সেকেন্ড পেপারও পড়তে পারেন। বৃহস্পতিবার, বৃহস্পতিবার যেহেতু আমাদের পুরো উইকটা আমি আমার টাইম ওয়াইজ খুবই সুন্দর মতো কাটাইছি এবং হেকটিক উইক গেছে, আমি দশটা থেকে বারোটা রাখছি কি হায়ার ম্যাথ, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, খালি একটা সাবজেক্ট হায়ার ম্যাথ। এরপরে আমি চাইলে রেস্ট দিছি, আপনি চাইলে একটা সুন্দর মতো, যেহেতু সিনেমা দেখতে বলতাম, একটা মুভি দেখতে বলতাম, বা যেহেতু লাস্ট থ্রি উইকস এবং কম্প্যাক্ট ক্লাস নাইন অথবা ক্লাস টেন, এখানে ক্লাস টেনের জন্য আপনারা চাইলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তার মানে আপনি রেস্ট নিতে পারেন, বা আপনার যদি একটু মন চায় আপনি একটুখানি একটা এক দুই ঘন্টার একটা রিলস দেখ, মানে একটা সিনেমা দেখতে পারেন, ওকে। তারপরে শুক্রবার, শুক্রবারে সকালের মধ্যে সবকটা কোচিং কম কম্প্যাক্ট কমপ্লিট। এরপরে নামাজ পড়ে চারটা থেকে আমি বসবো, চারটা থেকে ছয়টা আমি রাখছি ফিজিক্সকে, ঠিক আছে। তারপরে সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা রাখছি আমি বাংলাকে। ফিজিক্সের পরে যেহেতু হাই থট বাংলা রাখছি যাতে পড়তে পারেন। আপনি চাইলে, যেহেতু আপনি বাংলা চাইলে আপনি এখানে বিজিএসও নিতে পারেন, বিজিএসও নিতে পারেন, তাহলে বাংলা যদি প্রিপারেশন ভালো থাকে। তাহলে আটটা থেকে এগারোটা আমি উইক, উইক কেন রাখছি? গোটা উইকে পড়ার পর আপনার মনে হইতে পারে ইস বায়োলজিতে যদি একটু টাইম বেশি দিতাম তাহলে ভালো হইতো। এই দুই ঘন্টা তখন আপনি বায়োলজিতে টাইম দিবেন। আপনার যদি মনে হয় ইস ফিজিক্সে ওই চ্যাপ্টার ম্যাথটা যদি একটু করতে পারতাম তাহলে কনসেপ্টটা ক্লিয়ার হইতো, এই যে উইক ওই পার্টটুকু দিবেন। এবং সাড়ে দশটা থেকে এগারো বারোটা আমি কাকে রাখছি? ম্যাথকে রাখছি, ঠিক আছে। এখন যদি এমন হয় যে ভাই আমার উইকের পার্টি ম্যাথ, আমি এখানে ম্যাথ করছি, তার মানে এখানে তো এক্সট্রা ম্যাথ আপনি করবেন না, তখন আপনি চাইলে এখানে আপনার সুবিধা মতো আপনার সুবিধা মতো একটা সাবজেক্টকে প্রেফার করে শেষ করে দেন, কোনো সমস্যা নেই, ওকে। শনিবারও আমি সেম কনসেপ্ট রাখছি, আমি বায়োলজি দিয়ে স্টার্ট করছি, পরে ইংলিশ, ইংলিশ আমি যেহেতু উইকেন্ডের উইকের মধ্যে দুইবার করছি, আপনি চাইলে এখানে ইসলাম শিক্ষা বা বিজিএস কেও নিয়েও কাজ করতে পারেন, কোনো প্যারা নেই। তারপর এখানে উইক আবার, মানে আমার মেন টার্গেট হচ্ছে শুক্র শনি, যেহেতু আমি খুব একটু ফ্রি মোমেন্ট বা একটু চিল মোমেন্টে থাকি, পারফেক্টলি ঘুম হয়, আমি দুই ঘন্টা রাখছি আমার উইক সাবজেক্টের জন্য, ঠিক আছে। তারপরে গিয়ে আমি কেমিস্ট্রি শেষ করে এইটা ডান করে দিলাম। এবং এরকম যদি রুটিন মেনটেন করতে পারেন তাহলে আশা করি আপনার আসন্ন যে পরীক্ষা, এই পরীক্ষাটা আপনি একটু ঠেক দিতে পারবেন। এবং আরেকটা কথা বলে রাখি, যারা অনেক গ্যাপ হয়ে গেছে এবং কোনো মতে পাশ করতে পারলে আপনি বাইচা যান, আপনার টোটাল সিলেবাস, টোটাল সিলেবাসটা খুলবেন, খুলে আপনি দেখবেন যে কোন কোন চ্যাপ্টারটা পড়লে কোনো মতে পাশ হয়ে যাচ্ছে, কোন কোন চ্যাপ্টারটা পড়লে কোনো মতে পাশ হয়ে যাচ্ছে, ওই চ্যাপ্টারের প্রতি খুব ভালো মতো ফোকাস দিবেন। এরপরে যারা এভারেজ আছেন, এভারেজ আছেন আপনারা ট্রাই করবেন আপনার সিলেবাসে আগে কোন কোন চ্যাপ্টারগুলো শেষ হয় নাই, ওই শেষের দিকে হাত দিবেন, কারণ আপনার ইন্টেনশন হচ্ছে নাম্বার বাড়ানো। আপনিও যেই চ্যাপ্টারগুলো শেষ হয় ওই চ্যাপ্টারগুলো হাত দিবেন, তারপরে গিয়ে আপনি রিভিশন প্রসেসে যাবেন, বুঝতে পারছেন? আর যারা টপার তাদের অনেকে শেষ, এই ভিডিও দেখে সময় নষ্ট করবে না, আপনি সুন্দর মতো গেম খেলেন, ঠিক আছে? সো আশা করি এই রুটিনটা যদি একটা ডেমো রুটিন ছিল, এটা একটা ডেমো রুটিন ছিল এবং মোটামুটি একটা হেকটিক রুটিন। আপনারা যদি ভাবেন যে ভাইয়া আমার তো এত হেকটিক লাইফ ভালো লাগে না, আমি নিতে পারি না, তাহলে এই রুটিনটা আপনার জন্য অ্যাকচুয়ালি না। যারা একদম ডিটারমাইন যে ভাইয়া আমার কোনো মতে সার্ভাইভ করতে হবে, যারা একদম একদম ডিটারমাইন যে কোনো মতে যে অ্যাট এনি কস্ট আমার নাম্বার বাড়াতে হবে, তাদের জন্য এই রুটিন। এছাড়া আপনারা চাইলে এই রুটিনটাকে আপ ডাউন করে ঘষা মাজা করে সুন্দর মতো আপনাদের মতো করে শেপ বানাইতে পারেন। এবং সেকেন্ড পয়েন্ট, লাস্ট পয়েন্ট যেটা, যারা স্কুলে নিয়মিত যান না, যারা স্কুলে নিয়মিত যান না, তার মানে দেখেন তাদের এই বারোটা থেকে সাড়ে পাঁচটা, বারোটা থেকে সাড়ে পাঁচটা গোটা টাইমটুকু গ্যাপ না, এই গ্যাপের মধ্যে কি আপনি আপনার আরো বেশি ইনপুট এখানে দিতে পারেন না? সো ব্যাপারটা হচ্ছে আপনার স্কুল যদি খুব জোরাজুরি না করে, খুব বেশি যদি জোরাজুরি না করে, লাস্ট থ্রি উইকের জন্য স্কুলে যাওয়া দরকার নাই, স্কুলে যাওয়ার দরকার নাই। আপনি কি করবেন, ওই টাইমটাতে আপনি বাসায় ইনপুট দিবেন। আবার এরকম যাতে না হয় যে আব্বু আম্মুকে বলেন আমি তো পড়তে চাচ্ছি তাই আজকে স্কুলে যাব না, কিন্তু ঘোড়ার ডিম কিছুই হইলো না, সারাদিন আপনি ঘুমায় কাটাইছেন, টিভি দেখছেন, গেম খেলছেন। এরকম হইলে বাবা তুমি স্কুলে যাও, স্কুলে গিয়ে যাই যা হচ্ছে সেটার সাথে তুমি হচ্ছে ফ্লোতে থাকো, ঠিক আছে? সো আজকের এই গাইডলাইন সেশন এতটুকুই। আশা করি এখান থেকে আপনারা যেটা চাচ্ছিলেন যে কিভাবে সার্ভাইভ করব, কিভাবে কি করব ভাইয়া বুঝতেছি না, আশা করি পেয়ে গেছেন। দেখা হচ্ছে অন্য কোনো গাইডলাইন সেশনে। ততদিন সবাইকে টাটা, আসসালামু আলাইকুম।